আজকে সকাল সকালবেলা ঠিক আটটা আটটার সময় হইব, লক্ষীনগর গ্রামের থেকে আমাদের টেলিফোনের মাধ্যমে খবর আসে যে লক্ষীনগর তিন নম্বর ওয়ার্ডে একটা গ্রামের পার্শ্ববর্তী একটা জঙ্গলে একটি সম্ভবত মানুষের মৃতদেহের কঙ্কাল পাওয়া গেছে। তো যথারীতি আমরা গেছি, আমরা গিয়ে এই ইনকোয়ারি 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 করি এবং বোনগুলো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে বোনগুলি কালেকশন করি।
মানে প্রাথমিক ধারণা কি হয় আপনাদের, কি মনে হয় এটা মানুষের কঙ্কাল হবে?
ইনভেস্টিগেশন চলছে, পরবর্তী সময় জানা যাবে।
কতদিনের পুরনো হতে পারে?
সম্ভবত দুই তিন বছর, দুই তিন বছর হতে,
এটা কি প্রাপ্তবয়স্ক নাকি শিশুর কঙ্কাল? কি?
প্রাপ্তবয়স্ক হতে পারে।
মানে কাউকে শনাক্ত করা গিয়েছে?
না না,
মানে লোকাল যারা গ্রামবাসী আছেন তারাও কি কোনো তথ্য দিয়েছেন কি কোন লোকটা হতে পারে?
তাদের কাছে তাদের কাছে একটা তাদের মাধ্যমে একটা জানতে পেরেছি দুই আর দুই আড়াই বছর পূর্বে এই একজন লোক মিসিং আছে। তো আমরা সেভাবে ইনভেস্টিগেশন চলছে, পরবর্তী সময় যদি সম্ভব হয়।
এখন আপনারা কোথায় নিয়ে এসছেন?
এখন আমরা ধর্মনগর হসপিটালে নিয়ে যাব।
এটা কিটা? এটা ডাল। বাচ্চাটাও তো বছরের।
ওই রশিদা হলো, হ্যাঁ।
আনছো? এটা পিছনে একটা, এটা পিছনে একটা। বুঝছো?
আর আছে? ওই তো, ওই তো, ওই তো, এখান থেকে তুলছো, ওই সাইড থেকে,
আর নাই, আর নাই এখানে। হুম,
আর ওই ডান দিকেরটা
ডান দিকের থেকে।
এখান থেকে তুলছি, এখান থেকে তুলছি, এখান থেকে তুলছি।
বাস, তাইলে ইয়ে করো।
এদিকে এদিকে নাই, একবার দেখলে একটা।
না, এদিকে নাই, এই সাইডে নাই, এই সাইডে নাই। দেখি এটাকে ফেসাও। আপাতত ঘুরতে পারো, নিচে রয়েছে, আপাতত ঘুরতে পারো।
নিচে। বেগটুকা বেগটুকা ও বেগটুকা।
না,
এটা চাপ্পলটা চাপ্পলটা লে লো।
চপ্পল।
ও নিচে ঢুকে চপ্পল লাগে।
দাঁড়াও, ফোন এখানে দেওয়া লাগবে তো।
হুম।
তা মাটি মাটিও পড়ে কি হয়েছে?
নিচে কোন জায়গায়?
এদিকে আও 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 আও।
আরো নিচে।
কই?